উদ্দেশ্য একটাই, bnp কে আপনার মেলাইন করার চেষ্টা করা, যে bnp আপনি যদি এখন ইলেকশন দেন bnp জিতবে, হ্যাঁ, ওইটাকে কীভাবে কমানো যায়, bnp র জনপ্রিয়তা কীভাবে কমানো যায়, bnp কে হেয় প্রতিপন্ন করা যায়। ৫ তারিখের আগে পর্যন্ত bnp ভালো দল ছিল, লড়াই করেছে, তাই না? ৫ তারিখের পরে bnp খারাপ দল হয়ে গেছে। ১৫টা বছর লড়াই করেছি। উদ্দেশ্য একটাই, bnp কে আপনার মেলাইন করার চেষ্টা করা। bnp সবচেয়ে বড় রাজনৈতিক দল, কালকে আমি এটা বলেছি যে bnp আপনি যদি এখন ইলেকশন দেন bnp জিতবে, হ্যাঁ, ওইটাকে কীভাবে কমানো যায়, bnp র জনপ্রিয়তা কীভাবে কমানো যায়, bnp কে হেয় প্রতিপন্ন করা যায়। ৫ তারিখের আগে পর্যন্ত bnp ভালো দল ছিল, লড়াই করেছে, তাই না? ৫ তারিখের পরে bnp খারাপ দল হয়ে গেছে। ১৫টা বছর লড়াই করেছি। সবচেয়ে মারাত্মক ঘটনা যেটা আপনার লাস্ট টাইম ৫ তারিখের আগের আমাদের তো প্রায় ৩,৫০০ ৪,০০০ মানুষকে নেতাকর্মীকে গ্রেফতার করেছে। গিয়ে জিজ্ঞেস করবেন ডিবিতে কালো কাপড় পরে, যে মুখে নিজে নিজে কালো পরে অথবা ভিকটিমকে কালো কাপড়, নাম বলবো না, আমাদের সিনিয়র লিডারদেরকে পর্যন্ত অত্যাচার করেছে, ফিজিক্যালি অত্যাচার করেছে, ফিজিক্যালি অত্যাচার করেছে। এগুলো তাহলে এমনি এমনি হয়েছে? bnp কোনো কিছুই করে নাই, bnp র কোনো কন্ট্রিবিউশন নাই। এগুলো শুনলে তখন আপনার কষ্ট হয়, দুঃখ হয়, কষ্ট হয়, মনের মধ্যে কষ্টটা। ১১টা বছর ধরে আপনার এই ১২ সাল থেকে শুরু হয়েছে আমাদের, ১২ সাল থেকে আমরা আপনার এইভাবে জীবন কাটাচ্ছি। আমার মেয়ে পরিষ্কার করে বলেছে যে আমার বাবাকে তো আমরা পাইনি কোনোদিন, সে তার বক্তব্যে বলেছে। তো এই বিষয়গুলো তো আমাদের উপর দিয়ে গেছে, these are facts. চিকিৎসা হয় নাই, চিকিৎসা হয় নাই, বিনা চিকিৎসায় মারা গেছে। ম্যাডামের লিভার সিরোসিস হয়েছে জেলের মধ্যে, এবং আমরা বিশ্বাস করি যে তাকে স্লো পয়জন করা হয়েছে। যদি তাকে জিজ্ঞেস করেন ম্যাডামকে, উনি বলবেন না, উনি সেই ধরনের মানুষ না, একবারের জন্য বলবেন না। উনাকে যে ঘরের মধ্যে রাখা হয়েছিল সেই ঘরটা ছিল স্যাঁতস্যাঁতে, তার সমস্ত দেয়ালগুলো ভেঙে ভেঙে পড়ছিল এবং ইঁদুর দৌড়াদৌড়ি করতো, আপনার যা হয় আর কি, দৌড়াদৌড়ি করতো। তো এই বিষয়গুলো ফেস করেছে আমাদের ম্যাডাম। এখন এরপরেও আমি বলছি বলি না যে কাদম্বিনীকে মরিয়া প্রমাণ করতে হবে যে সে মরে নাই, হ্যাঁ, তো এখন আমাকে নতুন করে পরীক্ষা দিতে হবে।
লন্ডনে ম্যাডাম কেমন আছেন? ঈদের
আলহামদুলিল্লাহ উনি এখন বেটার আছেন ম্যাডাম। সম্ভবত যতটুকু শুনেছি আর কি, আমি ফাইনাল কোন নিশ্চিত না, এপ্রিলের মাঝামাঝি সময় তিনি আসবেন।
জি, ঈদ মোবারক সকলকে ভাই, সকলকে ঈদ মোবারক। অনেক
একটু বসবেন স্যার, আমরা একটু হালকা ছবি নেব স্যার।
নেন। হ্যাঁ, আমি ঢাকায় আছি তো, সবচেয়ে খুশি হবো যদি আপনারা আমার বাসায় আসেন। Any time, any time. হ্যাঁ,
এটাই ওরা বলতে চাইছিল।
আর আজকের জন্য আপনাদের ইফতারের জন্য সামান্য স্ন্যাক্স, not ইফতার। কেমন আছেন? ভালো আছেন?
এই ওইটা পারবি না।